ওইখানে গেছিলা যে দেখছো মানুষ? মানুষ দেখছো? কি করে মানুষ? এমনি? কিভাবে? হ্যাঁ? নিজে মরে গেছে। তো রক্ত দেখছো? তো তুমি গেছো কেন বাইরে? আম্মু না করছে না তুমি যাইতে? এমনি? আর কি দেখছো? তলা খাইলেছে সবাই। মানুষ মরে গেছে দেখছে। তোমারে দৌড়ানি দিছে। তো তুমি ক্লাবের সামনে কেন গেছো? আম্মু না করছে না তোমার ঘর থেকে বাড়িতে? তলা সব খাইলেছে সবাই। আল্লাহ, নান্নার সাথে তুমি বাইরে গেছিলা? তো তুমি কেন বাইরে গেছো? বাইরে এত গন্ডগোল হইতেছে ক্লাবের সামনে, তুমি কেন গেছো মোনা? হ্যাঁ? মানুষ সব মরে গেছে। কিভাবে? আল্লাহ। আল্লাহ। নিচে সব পড়ে গেছে। বলো সব কেউ বাইরে যাইও না। বলো কেউ বাইরে যাইও না। মরে যাবা।
আতো, আতো, বলে বা। আতো, আতো।